Hi friends, welcome back to my channel. আর তোমাদের চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর চলো মেলার নামটা আমি বলবো একটু পরেই, তো চলো দেখে নাও সামনাসামনি। আগেই তোমাদের বলে দিই, দেখতে পাচ্ছ নাগরদোলাগুলো হাইড্রোলিক সিস্টেম নাগরদোলা ঘুরছে, দেখতে পাচ্ছ নতুন নতুন নাগরদোলা। এখানে প্রচুর ধরনের নাগরদোলা, এত সুন্দর সুন্দর নাগরদোলা আছে, বাচ্চাদের খেলার জায়গা।
এটা ওরা বালিশ করে দিচ্ছি রে,
এই একটা দেখে নাও, একটা নতুন একটা বাচ্চাদের জন্য জলের উপরে দেখতে পাচ্ছ বেলুনের মতো ভিতরে গিয়ে নাচানাচি করবে, এক জলের উপরে আছে ওটা।
এর উপরে ঢুকবে।
খুব সুন্দর একটা জিনিস, নতুন দেখছি মেলাতে। কোনো মেলায় এরকম আমি দেখিনি, এই প্রথম দেখলাম এখানে। দেখতে পাচ্ছ এই বাচ্চা ঢুকছে আর ভিতরে গিয়ে নাচানাচি করবে। পুরোটাই জল আছে ওখানে, জলের উপরে কিন্তু এই বেলুনের মতো এটা রয়েছে। আর ভিতরে গিয়ে এই দেখো নাচছে জলের উপরে, আর নিচে কিছু মাছ ছাড়া রয়েছে। মেলাটা কিন্তু বিশাল একটা বড় মেলা, দেখতে পাচ্ছ নাগরদোলা, প্রচুর ধরনের নাগরদোলা দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের নাগরদোলা রয়েছে।
এইখানটায় কি আছে রে?
চলো ঘুরতে ঘুরতে তোমাদেরকে জায়গাটার নাম আমি বলে দিই, কোন জায়গায় এটা মেলা।
এইটা কোথায় আছে? এটা কি গেট নাকি?
এটা হচ্ছে Kolaghat ktpp মেলা। বিশাল একটা বড় মেলা, মানে না দেখলে তোমরা মানে বুঝতে পারবে না যে কী ধরনের একটা মেলা। এর প্রথম দেখছি এত বড় মেলা, প্রচণ্ড ভিড়, লোকজন প্রচুর রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমি পুরো মেলাটা তোমাদের ঘুরে দেখাবো, তো ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর মেলাটা আমি পুরোটাই ঘুরে দেখাবো যতটা পারবো। মেলা তো বিশাল বড়, বিশাল বড় মেলা, ঘুরে শেষ করতে পারবে না, এত বড় মেলা। তিন চারটে গেট রয়েছে, কোন গেট দিয়ে কখন ঢুকবে বেরোবে কোনো বুঝতে পারবে না যে কোন গেট দিয়ে ঢুকলাম কোনটা বেরোচ্ছি। ঠিক আছে, তো চলো ভিডিও দেখতে থাকো। আর লোকজন প্রচুর প্রচুর ভিড় রয়েছে। আজকে শনিবার, আর রবিবার তো আরও প্রচণ্ড ধরনের ভিড় হয়। আর শনিবার হলে মোটামুটি একটু ভিড় তো রয়েছে, তবুও কম কম বলা যায়নি, ভালোই ভিড়।
ওরা কোথায় বেরিয়ে চলে এলাম রে? বাইরে বেরিয়ে গেলাম নাকি?
আর রবিবার হলে তো একদম দেখতে হবে না, প্রচণ্ড ভিড়।
পাশে আছে বললাম,
আর রবিবার হচ্ছে লাস্ট মেলা, আর আজকে শনিবার।
সেটা তো বাইরে পালিয়ে এলাম কোথা দিয়ে?
ঠিক আছে, তো মেলাটা তোমরা দেখতে থাকো।
তো দিচ্ছে আমরা কোন রেটে পালিয়ে এসেছি?
আর দোকানে কী আছে সেটাও আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
হারিয়ে যাবি।
বিশাল বড় বড় মেলা দেখেছি তো, এ একটা বিশাল বড় মেলা।
এত লোকের মাঝখানে কোথায় কোন গেট পালিয়ে যাচ্ছি?
দোকানে প্রচুর ধরনের দোকান আর স্টল, খুব বড় বড় স্টল রয়েছে।
কার্তিকের স্পেশাল চপ।
চলো এই সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে যেতে তোমাদের দেখাবো সাইডে সাইডে কী আছে, সব ঘুরে ঘুরে এক করে তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, সব দিকে গলিগুলোতেই ভিড় আছে, কোনো গলি খালি নেই।
আজকে যা ভিড় হচ্ছে হচ্ছে, কাল এক ডবল।
কালকার হবে একটু, কালকে লাস্ট দিন তো, কালকে আরো ভিড় হবে।
শুধু লোকের ভিড়টা শুধু দেখে নাও কি হারে ভিড় রয়েছে।
হ্যাঁ, ওই মঞ্চ কোথায়? ওই সেটা, আচ্ছা
আর এত ঠান্ডা, জানো সবাই যে এত ঠান্ডা পড়েছে যে ঠান্ডা মানে মেলার ভিতরে এত ভিড় আর এত লাইট, মানে কী বলবো প্রচুর ধরনের গরম।
ওইটা কোন ওইটাই তো, সেই মঞ্চটাই তো নাকি? এটা আলাদা, ওটা মঞ্চ আছে আরে চ এদিকে চ, আবার এই ভিড় ঠেলতে ঠেলতে চ,
ঠান্ডা বলে মনেই হচ্ছে না যে ঠান্ডা, শীতকাল বলে এত গরম ভিতরে।
এত ভিড় ভিড়।
আর এদিকে দেখো রেস্টুরেন্ট প্রচুর রয়েছে, দেখে নাও, মানে এত বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, কী বলবো, মানে বিশাল বড় বড় রেস্টুরেন্ট।
ও এদিকে খাবার খেতে, হ্যাঁ খাবারের দোকান সব,
মেলাতে যে এত বড় রেস্টুরেন্ট বসে এই প্রথমবার দেখছি।
তাহলে খাবার খাবারের দোকানে ঢুকছি, খাবার খাবি না?
খুব বড় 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 সব রেস্টুরেন্ট রয়েছে।
খাবারের তাহলে দোকানে ঢুকলিস বেকার।
তো সোজা সে মঞ্চে যাচ্ছি তো।
খাবার দাবার থেকে প্রচুর ধরনের আইটেম রয়েছে, প্রচুর ধরনের সব জিনিস রয়েছে।
ও আর একটা মঞ্চে যাবো। এক একটা রেস্টুরেন্ট,
দেখতে হচ্ছে বাম দিকে সব রেস্টুরেন্ট রয়েছে, সব বড় বড় রেস্টুরেন্ট।
ওই এক একটা রেস্টুরেন্ট এত বড় বড় যদি হয়, হ্যাঁ
যেমন মেলা তেমন লোক।
কার্পেটের উপর দিয়ে, হ্যাঁ ঠিক বিছিয়ে দিয়েছে আবার।
বাম দিকে দেখে নাও চিকেন ঝুলছে কেমন, সব সেকালো চিকেন দেখতে পাচ্ছ, শিকে ঝুলানো রয়েছে। পুরো বাম দিকে একদম লম্বা করে পুরো বড় বড় রেস্টুরেন্ট সব,
কত বড় বড় রেস্টুরেন্ট গুলো এক একটা, হ্যাঁ কত ওভেন চলছে, কত কিছু রেস্টুরেন্ট, কত কিছু চলছে। পার্ট বাই পার্ট। এটা ইডলি মশা আছে, এটা নিরামিষ, এটা ইডলি বিডলি আছে, নিরামিষ নিরামিষ। এই সাইডটা নিরামিষ।
ব্যাপক ধরনের ভিড়।
নতুন সাজে নতুন রূপে যদি আপনি সত্যিকারের ভালো উন্নত মানের পাঁশকুড়ার চপ খেতে চান, চলে আসুন প্রশান্ত ভাইয়ের দোকানে, সৌম্যদীপ শুভদীপের পাঁশকুড়ার চপের
আর এখানে বাঁশকুড়ার চপ বিক্রি হচ্ছে, বাঁশকুড়ার চপ দেখতে পাচ্ছ, প্রচার করছে বাঁশকুড়ার চপ।
পাঁশকুড়ার চপ,
দোকানে।
পাঁশকুড়ার চপ।
দেখতে পাচ্ছ চিকেন মোমো, মাশরুম পকোড়া। যারা এই মেলায় আসোনি একবার আসো, মেলাটা ঘুরে দেখো মেলাটা কেমন, বিশাল বড় মেলা। আর এখানে রয়েছে, এখানে প্রোগ্রাম হচ্ছে, এখানে প্রোগ্রাম চলছে। এখানে এরকম স্টেজ, মোটামুটি দুটো তিনটে স্টেজ রয়েছে, সব স্টেজেতেই প্রোগ্রাম হচ্ছে। মেলাটা এতটাই বড়, দু তিন জায়গায় এরকম স্টেজ আছে, এরকম প্রোগ্রাম হয়।
বাজনার লোক ও একাই ফাটাচ্ছে বসে বসে। চ ভালো নয়।
তাই বলছিলাম আসুন দেখুন পছন্দ হলে। হ্যাঁ, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না বৌদি, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন ওটাও কিন্তু দশ টাকা। যা নেবেন এখানে, যা নেবেন
দেখে নাও ভিড়টা, শুধু দেখে নাও কি হারে ভিড়, দেখে নাও শুধু। আর চারিদিকে লাইটে লাইট, দোকান তো প্রচুর। এই দেখে নাও স্টেশনের দোকান রয়েছে, যেমন দোকান রয়েছে তেমন দেখো ভিড়ও রয়েছে। তো চলো ভিডিও দেখতে থাকো, আর ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমার চ্যানেল নতুন যদি হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, তো লাস্ট অবধি দেখতে থাকো।
মানিব্যাগ, লেডিস পার্স এবং মোবাইল ফোন যত্ন সহকারে মূল্য বুঝে আগলে রাখুন। আপনারা আপনাদের মূল্যবান জিনিস মানিব্যাগ, লেডিস পার্স এবং মোবাইল আপনারা যত্ন সহকারে
শেষ করব বেচা। প্রতি বছর এই মেলাতে সবার সাথে আবার হবে দেখা।
এগুলো কি
নিজের কাছে রাখুন।
হ্যালো বৌদি, হ্যালো দাদাকে একটু ম্যানেজ করে বলো পঁয়ত্রিশ টাকাতে
লাইট স্ট্যাচু মেলা অফিসের সামনে প্রদর্শিত হচ্ছে।
কথা বলছি?
আর কিছুক্ষণ থাকবে লাইট স্ট্যাচু।
এসে যারা জিনিসের কম দাম যদি কিনতে চান, দেরি না করে একবার লক্ষ্য করে এসে যান।
যারা এখনো লাইট স্ট্যাচু আনন্দ উপভোগ করেননি, আপনারা আসুন মেলা অফিসের সামনে লাইট স্ট্যাচু দেখুন,
কিছু
কত এগুলো?
ছবি তুলুন,
কত
আর এখানে কিছু লাইট রয়েছে দেখতে পাচ্ছ, এলইডি লাইট বাড়িতে লাগানোর জন্য জ্যাক
ছবি হাত ধরে রাখুন।
এলইডি তো।
সিস্টেম করা, বেশ সুন্দর লাগছে লাইটগুলো। মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম দাম রয়েছে।
উনচল্লিশতম কেটিপিপি গ্রামীণ
না, এই রেখে দাও।
লাইটগুলো কিন্তু হেভি সুন্দর সুন্দর
এবং শিল্প
ধর,
লাইট, দেখে নাও।
সঙ্গীত শিল্পী
আর কি নিবি?
রূপঙ্করের সঙ্গীতানুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
ওটা তো খারাপ লাগছিল
সঙ্গীত শিল্পী রূপঙ্কর বাগচির সঙ্গীতানুষ্ঠান।
সব ভালো। কি নিবি
উনচল্লিশতম কেটিপিপি গ্রামীণ এবং শিল্প মেলায়
তাহলে? ওটা একটা তারপর দেখি আগে রাত্রে কিরম লাগে
আগত দর্শনার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বিগত ছদিন ধরে যেভাবে আপনারা আমাদের সহযোগিতা করেছেন, আজ এবং আগামীকাল সেইভাবে আপনাদের থেকে সহযোগিতা আমরা আশা রাখি।
তোমার এটা।
আপনারা অযথা ভিড়ে ঠেলাঠেলি করবেন না। আপনারা সারিবদ্ধভাবে বা দলগতভাবে যেভাবে মেলা ঘুরছেন সেইভাবে মেলা দেখুন। আপনারা সময় নিয়ে মেলা দেখুন। অযথা তাড়াহুড়ো করতে গিয়ে আপনারা দলছুট হয়ে যাচ্ছেন। মেলার মাঠে মোবাইলের টাওয়ার সমস্যা হচ্ছে, আপনারা পরিবার পরিজনদের মোবাইলে দেখতে
ওরা মেলার ভিতরে গরম হয়ে গেল রে। হ্যাঁ, মেলার ভিতরে গরম বাড়া। হ্যাঁ।
লাইট আছে, এত লোকের অনুষ্ঠান আছে না।
পাচ্ছেন না। আপনারা যারা দলবদ্ধভাবে ঘুরছেন আপনারা দলবদ্ধভাবে ঘুরুন, অযথা তাড়াহুড়ো করবেন না। আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন। রাস্তা দিয়ে যারা পারাপার হচ্ছেন করছেন আপনারা সারিবদ্ধভাবে পারাপার।